বহর গেলে পরে যাওয়া লাগবে, এখন যাওয়া যাবে না তো। ভাই বন্ধ করেন।
আমরাও ভোগান্তিতে পড়ে আছি। আমি তো বের হইতে পারবো না, একটু একটু ব্যাকে দেন।
আমার গেস্ট আছে, তোমরা যাও। হ্যাঁ,
ঠান্ডা কিছু না কিনলে আমার পুরো অন্তর মন্তর ঝুলে যাইতেছে। খুলে নিলাম হাত দিয়া। সে তেমন সময় আজকে বের হইলাম, আমারও আজকে ইমার্জেন্সি কাজ আছে, 11:30 বাজে। আর এদিকে পুরা ঢাকা এয়ারপোর্ট টোটালি হচ্ছে বন্ধ। সম্ভবত বেগম খালেদা জিয়া আসবে। রোডটা পুরাই হচ্ছে ব্লক, একদম আমি পুরা ফান্দে পড়ে গেলাম গা। দুই পাশে রাস্তায় হচ্ছে জ্যাম, দুই পাশেই বন্ধ, ওই পাশটাও তো বন্ধ, ওই সাইডও বন্ধ করতেছে।
বহর গেলে পরে যাওয়া লাগবে, এখন যাওয়া যাবে না তো। আসতেছে রানিং, অলরেডি রানিং। নেতাকর্মী তো রোডই ছাড়ে না, যাবে কিভাবে? রওনা দিয়ে দিছে অলরেডি, 10 মিনিট ধরে বেরিয়ে গেছে, তো বেরিয়ে যাওয়ার কথা না। ভাই বন্ধ করেন।
বন্ধ তো করাই ভাই, আমরাও ভোগান্তিতে পড়ে আছি। বাইকটা নিয়ে একটা সাইডে যায় রাখি। এমন টাইমে আমি বেরোইছি, বেগম খালেদা জিয়া বেরোচ্ছে এয়ারপোর্ট থেকে, একবারে পুরা এয়ারপোর্ট রোডটা হচ্ছে ব্লক। খালি VIP মুভমেন্ট শেষ, বেগম খালেদা জিয়া চলে গেছে উনি। আস্তে আস্তে রোড ক্লিয়ার হচ্ছে, আমিও একটু আগাই আমার গন্তব্যে। আর 1 ঘন্টা হয়ে গেছে, আর পুরো রোডটার ভিতরে একদম দাঁড়াচ্ছিলাম এতক্ষণ, পুড়ে গেছি, প্রচণ্ড পরিমাণ গরম লাগতেছে আর পানি তৃষ্ণা পাচ্ছে। আর এইদিকে ওই সাইডে গাড়িগুলি মুভ করতেছে, এই সাইডেও গাড়িগুলি মুভ করতেছে, বাট এখনও ক্লিয়ার না, কারণ ওনাদের নেতাকর্মী প্রচুর পরিমাণের সবাই আসছে, উৎসব জনতাও আছে। আর আমি তো এখান থেকে আজকে একটু ফাইসা গেলাম। আসলে আমার খেয়াল ছিল না যে কয়টার দিকে মুভমেন্ট করবে, তাহলে এটা আমি বের হইতাম না, সকাল সকালে বের হয়ে যাইতাম। ভাইটা একটু পিছান, আমি তো বের হইতে পারবো না, একটু একটু ব্যাকে দেন, একটু ভিতরের দিক দিয়ে যাই, কারণ এখন মেন রোডের অবস্থা খুবই বাজে হবে। এভাবে যদি ভোগান্তিতে পড়তে হয় তাহলে খুবই কষ্টদায়ক।
আমার গেস্ট আছে, তোমরা যাও। হ্যাঁ, গেস্ট আছে আমার।
খুব মজা না? খুব মজা।
কি যে একটা অবস্থা, এই লুকিং গ্লাসগুলি ঠিক করে রাখি। কোন দুঃখে যে আজকে বের হয়েছিলাম সকালে না বের হইয়া, কোন দুঃখে যে আজকে বের হয়েছিলাম সকালে না বের হইয়া, আজকে বের হওয়াটাই সব থেকে ভুল ছিল। এই টাইমে কোনো রোগী বা কারো যদি ইমার্জেন্সি হয়ে যায়, সেই ক্ষেত্রে সব থেকে কপাল পোড়া। আমার কাছে যেটা মনে হয়, এক সাইডে খালি রাখা দরকার, VIP মুভ করবে এটাই স্বাভাবিক। তাদের ইমার্জেন্সি লেন করে দেওয়া দরকার যে না, সাধারণ জনগণ একদিকে থাকবে, VIP তারা হচ্ছে আরেক দিকে থাকবে। আসেন আগে একটা ঠান্ডা কিছু কিনি, ঠান্ডা কিছু না কিনলে আমার পুরো অন্তর মন্তর ঝুলে যাইতেছে। ঠান্ডা কি খাইতে পারি, খুলে নিলাম হাত দিয়া। আচ্ছা, ম্যাক্স কোলা নেই, কারণ কোকা কোলা খাবো না। এই তো আমার বাইক। অ্যান্ড আজকে ভিডিওটা একদমই উল্টা পুল্টা হয়েছে, ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন আপনারা, কারণ আজকে আমি একটু দুর্ভোগে শিকার হইলাম। সো রাস্তায় বের হইলে আপনারা এরকম শিকার হইতে পারেন, বাট কিছু করার নাই, এটা আমাদের মানায় নিতে হবে। বাট আমার কাছে মনে হয়, আগেও বলছি এখনও বলছি, ভিআইপিদের জন্য আমাদের আরেকটা লেন করা দরকার, যেটার মাধ্যমে তারাও খুব সুন্দরভাবে যেতে পারে এবং সাধারণ জনগণ যারা আছে তারাও খুব সুন্দরভাবে ইমার্জেন্সি কাজগুলি তাদের করতে পারে। এটা আমার মতামত থাকবে। সো আপনাদের মতামতটাও জানাইতে পারেন। আর আমি এখন একটু পানির পাশে বসি, যেহেতু একটা ড্রিঙ্কস নিছি, এখানে বসে 10-15 মিনিট গাছের নিচে, তারপরে হচ্ছে রওনা দিব। যেহেতু কাজের উদ্দেশ্যে বেরিয়েছি, কাজ তো করতে হবে। আল্লাহ হাফেজ।